বন্ধুরা নমস্কার, যত্ন খোলম খান। অল্প কিছুদিনের ব্যবধানে Tripura য় দুটি হত্যাকাণ্ড হয়েছে, দুটি রাজনৈতিক হত্যাকাণ্ড হয়েছে। অন্য হত্যাকাণ্ডগুলোর কথা এখানে আলোচনা করব না, অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। কিন্তু দুটি রাজনৈতিক হত্যাকাণ্ড হয়েছে এবং দুটোই আপনার পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে, গ্রাম পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে দুটি হত্যা হয়েছে। একটি একজন সিপিএম নেতার, একটি একজন বিজেপি নেতা। দুটি হত্যাকাণ্ড দুঃখজনক, যন্ত্রণাদায়ক। দুটো হত্যাকাণ্ডই Tripura র জন্য ক্ষতিকারক, Tripura র শান্তি ভঙ্গের সামিল এবং দুটি হত্যাকাণ্ডই রাজ্য সরকারের জন্য একটি ব্যর্থতা এবং রাজ্যের শাসক দলের জন্য যথেষ্ট দুশ্চিন্তার বিষয়। কারণ হলো, হত্যাকাণ্ড বা মানে কোনো ধরনের ঝামেলা, অশান্তি হওয়া মানেই মানুষের প্রথম সমালোচনার তীরটা যায় শাসক দলের দিকে। কারণ শাসক দলের কাছে রাজ্যে শান্তি শৃঙ্খলা রক্ষা করা, রাজ্যে সব কিছু যাতে ঠিকভাবে চলে, রাজ্যে যাতে মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, রাজ্যে যাতে বিরোধী দলগুলো তাদের বিরোধিতা চালিয়ে যেতে পারে, রাজ্যে যাতে সাধারণ নাগরিকরা প্রয়োজনে সরকারের এবং শাসক দলের সমালোচনা করেও সুরক্ষিত থাকতে পারে, এই সব কিছু নিশ্চিত করার দায়িত্ব থাকে সরকারের ওপর এবং সরকারি দলের ওপর। সুতরাং সেই দিক থেকে রাজ্য বিজেপি, Tripura বিজেপির ওপরে বিরাট বড় দায়িত্ব। শুধু ক্ষমতা ভোগ করা না, শুধু সরকারি গাড়ি নিয়ে ছোটাছুটি করা না, সরকারি বাংলোতে আরামে আয়েসে থাকা না, কিন্তু রাজ্যটা যাতে ঠিকভাবে পরিচালিত হয়, রাজ্যে যাতে সংবিধানের শাসন, আইনের শাসন এবং রাজ্যের সব কিছু যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে বজায় রেখে হয়, সেটা সুনিশ্চিত করার তাদের যে দায়িত্ব রয়েছে, সেই দায়িত্বের কথা এক মুহূর্ত যদি তারা ভুলে যায়, তাহলে শাসক দলের যে মর্যাদাটা, সেই মর্যাদা অনুযায়ী তারা কাজ করছে না ধরে নিতে হবে। এখন কথা হলো, সিপিএমের নেতা বাদল শীলের হত্যাকাণ্ড হয়েছিল পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে এবং তিনি গ্রাম পঞ্চায়েত নির্বাচনে, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদের প্রার্থী ছিলেন সিপিএম দলের। সেটা নিয়ে আমরা একাধিক ভিডিওতে আলোচনা করেছি, সেটা নিয়ে আমরা সমালোচনা করেছি, নিন্দা করেছি। গতকালকে খবর এসেছে, বিজেপির একজন নেতা, তিনিও পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে হওয়া হিংসার কারণে নিহত হয়েছেন। তার নাম আশিস পাল। এই ঘটনাও সমানভাবে নিন্দাজনক, সমানভাবে সমালোচনা করার মতন। সিপিএমের নেতা, সিপিএমের কর্মী হোক অথবা কংগ্রেসের কর্মী হোক অথবা বিজেপির কর্মী হোক, তারা সবাই এই রাজ্যের বাসিন্দা, এই দেশের নাগরিক। তাদের কারোরই গণতান্ত্রিক অধিকার হরণ করার ক্ষমতা কারোর নাই।
এবং তাদের সবাইকে নিরাপদভাবে, সুরক্ষিতভাবে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার সুযোগ করে দেওয়ার দায়িত্ব রাষ্ট্রশক্তির, এবং রাষ্ট্রশক্তি বিজেপি দ্বারা পরিচালিত। এই কারণে বিজেপির দায়িত্ব যে অনেক গুণ বেশি, এইটা বিজেপি কোনো অবস্থাতেই অস্বীকার করতে পারে না। সিপিএম, কংগ্রেস, Tipra Motha না এক্ষেত্রে, বা অন্যান্য আরও দলগুলো যারা রয়েছে তারা বিরোধী দলের ভূমিকায় রয়েছে, তৃণমূল কংগ্রেস বলেন বা অন্যান্য দলগুলো, তারা এই ক্ষেত্রে তারা কিন্তু সরকার পরিচালনার দায়িত্বে নেই। সরকার পরিচালনার দায়িত্বে বিজেপির সঙ্গে সঙ্গে Tipra Motha র রয়েছে, রয়েছে আইপিএফটি দলের, কারণ তারাও সরকারে শাসন ক্ষমতা ভোগ করছে। উভয়ের এই সমস্ত দলগুলোর দায়িত্ব রয়েছে যে রাজ্যে কোথাও যাতে অশান্তির পরিবেশ তৈরি না হয়। আমরা প্রশংসা করেছিলাম, আমি আমার ভিডিওতে প্রশংসা করেছিলাম যে রাজ্যে বিধানসভা নির্বাচনে কোনো হত্যাকাণ্ড হয়নি, রাজ্যে লোকসভা নির্বাচন হয়েছে, কোনো হত্যাকাণ্ড হয়নি। এই হত্যাকাণ্ড না হওয়ার কারণে আমি তাদের প্রশংসা করেছিলাম। আমি এটাও বলেছিলাম যে দুর্নীতি মানে নির্বাচন কেন্দ্রিক যে দুর্নীতি, এগুলি তো হয়েছে, এগুলি নিয়ে কোনো সন্দেহ হয় না, এগুলি রাজ্যবাসী খুব ভালো করে বোঝে। রিগিং যে হয়েছে, রিগিং যে হয়, এগুলি নিয়ে মানুষের মনে কোনো সন্দেহ হয় নাই। এগুলি আরেকটা বিষয়। রিগিং সিপিএম এর আমলে হতো, রিগিং কংগ্রেসের আমলে হতো না, এই কথা বলার মতন কোনো আমার কাছে এরকম কোনো তথ্য নাই। রিগিং সব রাজনৈতিক দলই যখন ক্ষমতায় থাকে তখন ক্ষমতাকে অপব্যবহার করে, প্রশাসনের অপব্যবহার করে চেষ্টা করে ম্যাক্সিমাম আসনে বিজয়ী হতে, এবং তার জন্য তারা নীতি দুর্নীতি যা কিছু আর বাদ রাখে না। তো বিজেপির আমলেও বিজেপি করে, তবে বিজেপি যে করে বোকার মতন করে। বোকার মতন করার কারণে বিজেপির সমস্ত দুর্নীতি, সমস্ত যে আপনার রিগিং টিগিং যা বলেন সব ধরা পড়ে যায়। এবং রাজ্যে সিপিএম এর সময় যেমন বৈজ্ঞানিক রিগিং এর কথা বলা হতো, সে পশ্চিমবঙ্গে থেকেই মূলত জ্যোতি বসুর সময় বৈজ্ঞানিক রিগিং এর কথাটা উঠে আসে। Tripura তেও বৈজ্ঞানিক রিগিং ধরা খুব কঠিন হতো। বিজেপির আমলে সব কিছু চোখের সামনে ধরা পড়ে যায়। বিজেপির বদনামও এই কারণে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। যে বদনাম অর্জন করতে সিপিএমকে অনেক বছর সময় নিতে হয়েছে, অনেক বছর ক্ষমতা ভোগ করে তারপরে তারা বদনামি হয়েছে, এটা বিজেপি অতি অল্প সময়ে হয়েছে। মূর্খের মতন তারা রিগিং টিগিং করে, মূর্খের মতন সমস্ত কর্মকাণ্ড করে বলে, মানে এই সমস্ত আর কি দুষ্কর্মগুলো মূর্খের মতন করে ফেলে বলে এগুলি ধরা পড়ে যায় এবং তাদের বদনামটা হয়ে গেছে। এই অবস্থাতে আশিস পালের মৃত্যু আমি অবশ্যই নিন্দা করি, অবশ্যই আমি মনে করি যে এই সমস্ত আশিস পালের হোক, বাদল শীলের হোক, হত্যাকাণ্ডের সঙ্গে যারাই জড়িত ছিল, যারাই দোষী ছিল, তাদেরকে গ্রেপ্তার করে তাদের আইন অনুযায়ী শাস্তি দেওয়া উচিত, সর্বোচ্চ শাস্তি দেওয়া উচিত, এ নিয়ে কোনো সন্দেহ নাই। এবং বিজেপির আমলে যতগুলো ভায়োলেন্স হয়েছে, সিপিএম এর আমলে যত ভায়োলেন্স হয়েছে, এর আগে জোট রাজত্বেও যত ভায়োলেন্স হয়েছে, সমস্ত ভায়োলেন্সের জন্য যারা দায়ী ছিল তাদেরকে খুঁজে বের করে শাস্তি দিতে পারলে এটা সর্বোচ্চ প্রশংসার দাবি রাখবে। এখন কথা হলো, যে এই যে ঘটনাগুলো ঘটেছে, এই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে গতকালকে সোনামুড়া সাব ডিভিশনে বেশ হিংসাত্মক ঘটনা হয়েছে, আন্দোলন ইত্যাদি ইত্যাদি হয়েছে, অনেক অফিস ভাঙচুর, আগুন টাগুন দেওয়া ইত্যাদি ঘটনা হয়েছে, পুলিশের গাড়িতেও নাকি আগুন দেওয়া হয়েছে এবং এর অভিযোগটা বিজেপির দিকে রয়েছে। বিজেপির যারা পরিচালন ক্ষমতায় রয়েছে তাদেরকে মাথার মধ্যে এই বুদ্ধিটা আসে না, আমি বুঝতে পারি না যে ক্ষমতায় যারা রয়েছে তারা বরং দেখবে বিরোধী দলগুলো যাতে রাস্তায় নেমে কোনো ধরনের হিংসা করতে না পারে, রাজ্যে যাতে কোনো হিংসা না হয়, কোনো অগ্নিকাণ্ড যাতে না হয়, কোনো ভাঙচুরের ঘটনা যাতে না হয়, তাহলে তারা বলতে পারবে সারা দুনিয়াতে মাথা উঁচু করে যে দেখো আমাদের রাজ্যে আমাদের শাসন ক্ষমতায় কোথাও কোনো হিংসা হতে দেই না আমরা এবং সর্বত্র শান্তি বিরাজ করছে। যদি হিংসাই হয়, এই হিংসার একটা ছবি যদি বাইরে বেরোয়, এই হিংসার যদি এক তথ্য যদি ছোট ছোট তথ্য যদি বাইরে বেরোয়, মানুষ কিন্তু এর জন্য বিজেপিকে দায়ী করবে, এর জন্য কিন্তু বিজেপিরই ভোট কমবে, এর জন্য কিন্তু বদনামটা বিজেপিরই হবে। তো এই কথাগুলো তাদের মাথার মধ্যে ঢোকে না, অথচ তারা অনেকে বড় বড় পদে বসে রয়েছে, অনেকে বড় বড় পদে অতীতে ছিল, হয়তো আগামী দিনেও কেউ কেউ বড় পদে আবার যাবে, কিন্তু তাদের মাথার মধ্যে এই জিনিসটা ঢোকে না বলেই তাদের কিন্তু দিন দিন তাদের যে জনসমর্থন সেটা কমতে কমতে অনেক কমে গেছে। এবারের বিধানসভা নির্বাচনে এটা প্রমাণ, 12% কমে গেছিল। লোকসভায় তো যা খুশি তা হয়েছে, এটা নিয়ে কোনো আলোচনারই কোনো ব্যাপার নেই। লোকসভার নির্বাচনের ফলাফল নিয়ে কোনো মানে বক্তব্য রাখা মানে সময়ের অপচয়। তো আপনার গ্রাম পঞ্চায়েত নির্বাচনে আপনার 97% জিতেছে, এর মধ্যে 70% আপনার বিনা প্রতিদ্বন্দ্বিতা, এটার কোনো ক্রেডিট শাসক দল পেতে পারে না। আর বাকি যেগুলোতে জিতেছে সেগুলি নিয়েও নানা ধরনের প্রশ্ন উঠেছে। ফলে এই নির্বাচনগুলোতে কিন্তু গৌরব থাকছে না এবং তার জনসমর্থন কিন্তু কমে যাওয়ার, তার সংগঠন দুর্বল হওয়ার কিন্তু প্রমাণ দিচ্ছে যে সে সংগঠনের ওপর নির্ভরশীল হয়ে সমস্ত জায়গাতে লড়াই করে মানুষের ভোট নিয়ে জিততে পারে না, এমন একটা ধারণা তার তৈরি হয়ে গেছে সাধারণ মানুষের মধ্যে। সাধারণ মানুষ যে সমালোচনা করছে, অপছন্দ করছে, এটা অতীতে সিপিএমও বুঝতে পারেনি। সিপিএমেরও নেতাদের, কর্মীদের, ক্যাডারদের মধ্যে যখন অহংকার সপ্তম আসমানে ছিল, যখন তারা মনে করে নিয়েছিল পৃথিবীতে আর কোনো শক্তি কোনোদিন তাদেরকে ক্ষমতা থেকে সরাতে পারবে না, জনগণ তাদের হাতের পুতুলে পরিণত হয়ে গেছে, তখন তাদের কাছ থেকে যে বিজেপি তাদের মাটিটা কেড়ে নিয়ে গেছে এটা তারা বুঝতেই পারেনি এবং রেজাল্টে তারা এমনভাবে ক্ষমতা হারিয়েছে যে এরপরে আর কোনোদিন কবে সিপিএম আর কোনোদিন এককভাবে ক্ষমতায় আসতে পারবে কিনা কেউ নিশ্চিত করে বলতে পারছে না। হ্যাঁ, হতে পারে যে কংগ্রেসের সঙ্গে নিয়ে বা অন্যান্য দলের সহযোগিতা নিয়ে যদি কোনোদিন ক্ষমতায় আসে, সে আরেকটা ব্যাপার।
তো এইরকম কিন্তু বিজেপিরও পায়ের তলার মাটি কিন্তু এইভাবে সরে যাচ্ছে, বিজেপির কোনো কেউ বুঝতেও পারছে না। এবং একদিন যখন পুরোপুরি সরে যাবে, পুরোপুরি হঠাৎ করে কোনো তুফানে, কোনো ঢেউয়ে যখন আপনার মাটির চুপড়ে পড়বে, তখন হয়তো আর কিছু ভাবার বোঝারই সুযোগ থাকবে না। তা এই কারণে তারা তো সমালোচনা পছন্দ করে না, তারা তো কোনো বিরোধিতা পছন্দ করে না। আর বিরোধিতা একটা সময় সিপিএমও পছন্দ করতো না, সিপিএমের পরিণতি সবাই দেখেছে। সিপিএমের পরিণতি তো অনেক লম্বা সময় পরে হয়েছে, বিজেপির কিন্তু অত লম্বা সময়ের প্রশ্নই আসে না, বরং অনেক কম সময়ে কিন্তু অনেক বাজে পরিণতি, রাজনৈতিকভাবে অনেক বাজে পরিণতি কিন্তু বিজেপির আসতে পারে। যারা বোঝেন বোঝেন, যারা বোঝেন না বোঝেন না, কোনো অসুবিধা নেই। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর এই যে চ্যানেলটি Tripura political show, এটা মানে নতুনভাবে আপনাদের সামনে নিয়ে আস, শুধু Tripura র কথাই হবে, Tripura র রাজনীতি নিয়ে, Tripura র ইতিহাস নিয়ে, Tripura র অর্থনীতি নিয়ে, Tripura র বেকার যুবক যুবতীদের সমস্যা, Tripura র চাকরি হারাদের সমস্যা, Tripura র নানান ধরনের বিষয় নিয়ে আলোচনা হবে এই Tripura political show চ্যানেলে। এই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেলটিকে শেয়ার করে বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দিন, ম্যাক্সিমাম মানুষ যাতে এই চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারে তার জন্য আপনিও ভূমিকা নিন। এই চ্যানেলে শুধু Tripura. আর Prasenjit Chakraborty নামে আমার যে অন্য চ্যানেলটি রয়েছে, যে চ্যানেলে 36,000-এর বেশি সাবস্ক্রাইবার রয়েছে, সেই চ্যানেলে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের এবং জাতীয় স্তরের রাজনীতি নিয়ে আলোচনা হবে। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। নমস্কার, জয় Tripura.